Good afternoon friends. তো আজকের ভিডিওটা শুরু করলাম পেয়ারা দিয়ে। আর এই পেয়ারাগুলো কিন্তু আমাদের গাছের পেয়ারা। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমাদের ছাদ বাগানের ভিডিও। তো দেখো, প্রথমেই শুরু করেছি পেয়ারা গাছ দিয়ে। ছোট্ট একটা পেয়ারা গাছ, কিন্তু এতে প্রচুর পরিমাণে পেয়ারা হয়ে রয়েছে। আর যে পেয়ারাগুলো প্রথমে দেখালাম এই গাছ থেকেই কিন্তু পেরেছি। ছোট বড় পেয়ারাতে কিন্তু গাছটা পুরো ভরে গিয়েছে। এটা কিন্তু গাছের সব থেকে বড় পেয়ারা ছিল। এই যে এই পেয়ারাটা, একটা ডাল ভেঙে গিয়েছে কোনো কারণে, কিন্তু তাতেও ওই ডালটাতেও দেখো প্রচুর পরিমাণে পেয়ারা হয়ে রয়েছে। প্রত্যেকটা ডালেই ছোট বড় পেয়ারা ভর্তি হয়ে গেছে। এই যে পুরো গাছটা, প্রত্যেকটা ডালেই পেয়ারা ধরেছে। চলো এবারে দেখাই সবেদা গাছ। এই যে সবেদা গাছ, এগুলোকে নারকলি সবেদা বলে। এগুলো খুব একটা বড় হয় না, এই ধরনেরই হয়। এই যে অন্য বছরের তুলনায় এবছরে একটু কমই হয়েছে সবেদা। তো এবার আসি এটা মৌসম্বি লেবু গাছ। দেখো কত মৌসম্বি হয়েছে গাছটাতে। এখানে কিন্তু প্রত্যেক বছরই প্রচুর পরিমাণে মৌসম্বি হয়, এবছরেও হয়েছে। গাছটা পুরো মৌসম্বিতে ভরে গিয়েছে। একটু অস্পষ্ট ছিল তাই ফ্ল্যাশটা জ্বেলে নিলাম। দেখো কত মৌসম্বি হয়েছে। এবার দেখো একটা ছোট্ট আম গাছ, আর এই আম গাছটাতে একটাই আম হয়েছে, ছোট্ট আম হয়ে আছে। এবার আসি বাতাবি লেবু গাছ। এখানে কিন্তু অনেক বাতাবি লেবু গাছ আছে, এটা তার মধ্যে একটা। আর প্রত্যেকটা গাছেই কিন্তু অনেকগুলো করে বাতাবি লেবু হয়েছে। এই যে দেখো, ভালোই বড় হয়ে গিয়েছে লেবুগুলো। প্রত্যেকটা গাছে আট দশটা করে লেবু হয়ে আছে।
এই একটা গাছ, এই যে, এই দেখো আর একটা গাছ। লেবুগুলোর ভারে পুরো নিচু হয়ে গিয়েছে, তাই দড়ি দিয়ে বাঁধা রয়েছে। আর একটা গাছ দেখাই, এই যে আর একটা গাছ, এই গাছেও কিন্তু অনেকগুলো লেবু হয়েছে। লেবুগুলো যথেষ্ট বড় হয়েছে। এবারে দেখো পাতিলেবুর গাছ, দেখো গাছটাতে কত পরিমাণে পাতিলেবু হয়েছে। লেবুর ভারে তো গাছটা পুরো নিচু হয়ে গিয়েছে। পাতিলেবু কিন্তু প্রচুর পরিমাণে হয়েছে, আর প্রত্যেক বছরই এমন লেবু হয়। গাছটা পুরো পাতিলেবুতে ভরে গিয়েছে। দেখো এবার দেখাই একটা টক ফলের গাছ, এই যে করমচা গাছ। এই গাছেও কিন্তু অনেক করমচা হয়, তো এখন হয়েছে কয়েকটা, ছোট ছোট হয়ে আছে। এবার আছে কুল গাছ। এই কুলটা কিন্তু বছরে দুবার ফল হয়, আর এটা খুব মিষ্টি কুল, মানে বড় হওয়ার আগেই পাখি খেয়ে নেয়। কুল গাছেও কিন্তু প্রচুর কুল হয়ে আছে। এই আর একটা পেয়ারা গাছ, এই গাছটাতে দুটোই পেয়ারা হয়েছে। এবার আর একটা টক ফলের গাছ দেখাই, এটা হলো কামরাঙা গাছ, দেখতেই পাচ্ছ ছোট গাছ কিন্তু কামরাঙাতে পুরো ভরে গিয়েছে। তোমরা কারা এই কামরাঙা খেতে ভালোবাসো কমেন্ট করো।
এবার দেখো কয়েকটা ফুলের গাছ আছে, এগুলো একটু দেখিয়ে দিই। এখানে আছে কয়েকটা সূর্যমুখী ফুল, এই যে আছে টগর ফুল, কি সুন্দর টগর ফুলগুলো ফুটে রয়েছে। এই যে একটা গোলাপ গাছ রয়েছে, এই যে কয়েকটা ডালিয়া ফুলের গাছ আছে, এই যে কয়েকটা জবা ফুল। যেহেতু ভিডিওটা বিকালবেলা করা তাই ফোটা ফুল দেখাতে পারলাম না, কুড়ি হয়ে রয়েছে। এই দেখো এটা হলো চেরি গাছ, প্রচুর ফুল হয়ে রয়েছে চেরি গাছে, এখনও ফল ধরেনি, তো ফুলে গাছটাতে পুরো ভরে গিয়েছে।